বিভিন্ন রকমের মাছ একসাথে রান্না হবে। মাছ, মরিচ, মশলা সব কিছু রেডি হয়ে গেল। ইলেকট্রনিক চুলায় রান্না করব, আপনারা যে কোনো চুলায় রান্না করতে পারেন। কড়াই বসিয়ে দিলাম। তেল পরিমাণ মতো ঢেলে নিলাম। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেল, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সকল মশলা একসাথে দিয়ে দিলাম। আজকের রান্না হবে সংক্ষেপে বিস্তারিত, অর্থাৎ অল্প সময়ের মধ্যে রান্না শেষ। মশলাগুলো পেঁয়াজ এবং তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সুন্দর করে ভেজে নিব। লক্ষ্য রাখবো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, ভাজি হয়ে যায়। আগে পানি দিব না, ভালোভাবে ভেজে নিব। মাছগুলো আজ আলাদাভাবে ভাজা হবে না। এই পেঁয়াজের সাথেই, মশলার সাথেই মাছগুলো দিয়ে দিলাম, না ভেজেই। এবার পেঁয়াজ এবং মশলার সাথে মাছগুলোকে আস্তে আস্তে না ভেঙে না যায় এভাবে লক্ষ্য রেখে ভেজে নিব। মাঝে মাঝে হালকা হালকা নাড়িয়ে দিব যেন লেগে না যায়। এরপর হালকা পরিমাণ মতো পানি দিয়ে দেব। কিছু সময় ঢেকে রাখবো। রান্না হয়ে গেল, আলহামদুলিল্লাহ।